আসসালামু আলাইকুম, মোরা বরিশালের আইয়া পড়ছি আপনাদের মাঝে। জুম্মা মোবারক। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, মোরাও ভালো আছি। মগো খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সুখ শান্তি সব মিলাই একরকম ভালো আছি। তাই আজ জুম্মার দিন একটু খাওয়া দাওয়া বেশি হয়, হয় মাছ মাংস থাহে, নাইলে দুই তিন পদের সবজি বাড়াই না থাহে। মোরা বরিশালেরা নিজেরাও খাই, আত্মীয় স্বজন লইয়া সবাই একটু খাইতে পছন্দ করি। তো আজকের রান্না খাওয়া দাওয়া এককাল ছোট্ট পরিসরে এক ব্লগ আপনাকে মাঝে শেয়ার করছি। ভালো লাগলে একটু লাইক দিয়েন, পাশে থাকেন, কমেন্ট করে জানাইয়েন আপনারা কেন কোন এলাকা দিয়ে দেখেন, কার জেলা কোন জেলায় এরকম খাওয়া দাওয়া বেশি পছন্দ করেন। তাই মুই কিন্তু এই যে অনেক রকমের শাক পাতা রান্না বাড়া করছি। মোরা বরিশালেরা অনেকগুলো এক জায়গায় হয়েছি, তাই এক দুই প্রকার রান্না মগো হয় না, সব কিছু লাগবে, মাছও লাগবে, আন্ডাও লাগবে, হেল লাগে 4-5 পদের মিশাইলে সবজিও লাগবে। সংসারের যদি অনেক কাজ হয়, এর মধ্যে দেখো মেশিন থাকে কাপড় চোপড় ধোয়ার, তাই কিন্তু সংসারের কাজ অনেক আউগাইয়া যায়। আর বাজারগো যদি আগে না করা থাকে, সকালবেলা করা হয়, তাহলে কিন্তু রানতে সেদিন 12টা বাজে। এই দেখিন সরাইয়া ছিটাইয়া লইছি, এক কদু লইছি, টক বেগুন লইছি, কুমার ফুল লইছি, মেথি শাক লইছি, সব রকম শাকসবজি দিয়ে একটু আজ রান্না বান্না করে মন মতো সবাই এক জায়গায় বই আনন্দ ফুর্তি করে খামু। হ্যাঁ, আপনাকে মাঝে একটু শেয়ার করছি। দেখেন সবজি মবজি কাটতে কুটে রানতে আইছি। এই দেখেন কড়াই চুলায় বয় দিলাম, এই এর মধ্যে একটু সয়াবিন তেল দিমু। আমগো এলাকায় আমাগো এই তেলের নাম সয়াবিন তেল, আপনাগো কার কোন অঞ্চলে কি তেল জানি না। তো আবার অল্প করে সয়াবিন তেল দিয়ে দিছি। এখন এই এর মধ্যে অল্প একটুখানি জিরা দিলাম, এইটা ফোড়নে লেগে দিছি, তেলের উপরে বাইজা একেবারে একটা সুগরান বাইরেইবে। আর সয়াবিন তেলের মধ্যে জিরা ফোড়ন দিলে হেই আর বাজি বুজি খাইতে মজা। এই যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কাটা, তেলের পরিমাণ কিন্তু একটু বেশি দিছি, কারণ হইলো পাঁচমিশালি শাকসবজি এটার মধ্যে ভাজা করবো, একটু তেল লাগবে, ছেঁচড়া পোড়া খাওয়া হওয়া যায় না, আর ওই আর সবজি ভাজাও ভালো হয় না। তা দিয়ে দিলাম তেল রসুনের জিরার উপরে। এবার এই দেখেন পাঁচমিশালি শাকসবজি, এর মধ্যে আছে মেথি শাক, আছে শালগম, আছে আলু, আছে সিম, আর আছে ডাটা, কুমারের ডাটা, সব মিলাই জিলাইয়া একটা ভাজা করমু। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প করে হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে একেবারে লাল লাল করে ভাজিয়ে নেবো, ড্রাই ড্রাই।
তো হইয়া গেছে সব কিছু দেওয়া। এবারে আমি একেবারে ফাইন করে বাইজে নিতে আসি। তাই সব কিছু দেওয়া শেষ, এবার একটু জিরা পাউডার দিয়ে দিলাম। এই দেখেন এপাশ ওপাশ করে লাল লাল করে এই বাজিটা বাজিয়ে নিমু। প্রিয় ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে মোর ভিডিও কষ্ট করে দেখেন, একটু লাইক দিয়ে কমেন্ট করে জানাইবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনও মোরে, প্লিজ সাবস্ক্রাইব করেন। তাই এই দেখেন নাড়ে ছেড়ে নিতে আসি। শেষকালে একটু জিরা বাটা দিয়ে দিলাম। বাজির মধ্যে একটু জিরা বাটা দিলে এই বাজি খাইতে জমের মজা। মোরা এরম করে এই বাজি করি। তাই বাজাবাজি করে নিলাম বাজিটা। এইবার আরেক কড়াই চুলাইতে বয়াইয়া একটু তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। হেইয়ার মধ্যে ফুলকপি বাজিয়ে নিমু আগে। ফুলকপি বাইজা এইবার রানমু। লবণ আর অল্প একটু হলদি পাউডার দিয়া ফুলকপিটা তেলে বাজিয়ে নেই। তেলে বাজলে ফুলকপিটা খাইতে মজা। তাই এপাশ ওপাশ নাড়িয়ে নুড়িয়ে নিতে আসি বাজা করিয়া ফুলকপিও। সেইবার ফুলকপি ময় মশলা দিয়া কষাইয়া রানমু। আদা, জিরা, রসুন ইয়া বাটা বোটা দিয়া ফুলকপি দিয়া ডিম দিয়ে এককাল পাতলা পাতলা জোল করমু। এই দেখেন ওইয়াও গেছে। টক বাইগুন দিছি উপরিত দেয়। এখন কোক কাঁচামরিচ ছিটাই দিমু। মশলা কিন্তু ওইরকম দিই না, একটু জিরা বাটা খালি। স্বাস্থ্যসম্মত খাওয়া খাইতে হয়। বয়স 30-এর পরে সবাই উচিত একটু স্বাস্থ্যসম্মত খাওয়া, জাল মশলা কম খাওয়া উচিত। তাই কাঁচামরিচটা দিয়ে এবার নাড়িয়ে চেড়ে 1 মিনিট পর একটু ধনিয়া পাতা দিয়ে উড়াইয়া নেবো। মোর কিন্তু ফুলকপি রান্দা হইয়া গেছে। এইবার আপনাকে মাঝে আরেক রান্না দেখাইতেছি, এক হইল কদু। কদু রানতে আসি, টাকি মাছ। আপনাকে বাসায় মগো বাসায় হইলো চ্যাং মাছ দিয়ে কদু রানতে আসি। এককালে কষাই টসাই নাড়িয়ে সারিয়ে দিয়ে দিছি অল্প একটুখানি পানি দিয়া। দেখেন কত পানি বাইরেছে কদু হেদ্দ হইয়া। এবারে জাল পাইয়া জল কমে আইলেই মোর কদু গুয়া রান্দা হইয়া যাইবে। আর এই ঠান্ডা হালকা হালকা শীতে কদু খাইতে হইয়া জামের মজা। হয়ে গেছে কদু রান্দা। এইবার আইসি মুই কুমার ফুলের বড়া বানানোর লইগিয়া। তাই কুমার ফুল মোর কাছে অনেক ডাল লেন অল্প একটু নিছি। আর এই যে দেখেন এই মিশ্রণ, এই মিশ্রণটা হইছে ডাইল, একটু ডিম আর একটুখানি জিরা বাটা দিয়ে মিশ্রণ বানাই এটা দিয়ে কুমড়া ফুলের ভাজা করমু। মোট কথা মগো বরিশাল আঞ্চলিক কুমড়া ফুলের বড়া। বড়াটা এপাশ ওপাশ করিয়া মাহাইয়া নিতে আসি, নিয়ে সুন্দর করে তেলের উপরে বাজমু। আর গরম গরম ভাতের লাগে এই ডাইলের দিয়ে মিশ্রণ দিয়ে কুমড়া ফুলের বড়া কিন্তু খাইতে জমের মজা। এই দেখেন দিয়ে দিতে আসি। ডিম না দিলেও চলে, হুদা ডাইল বেসন ওই জিরা বাটা দিলেও হয়। তো মোর কাছে যা আনলে সব মিলাই মিশাইয়া এই বড়াটা বাছতে আসি। এই দেখেন তেলের উপরে দিয়ে দিলাম। একটু সাবধানে দিতে হইবে, তেলটা যেন হাতে ছিটে না ওঠে। সুন্দর করে দিয়া এপাশ ওপাশ করিয়া বাইজা কুমড়া ফুলের বড়া বানাইয়া একেবারে গরম গরম ভাতের সঙ্গে খামো। তো সুন্দর করে বাইজে নিতে আসি দেখেন।
তাই মোর কুমারের বড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আবার উল্লেই বাজতে আসি। কি সুন্দর গেরান বাইরেছে কুমড়া ফুলের। প্রিয় ভিউয়ার্স, সবাই খাইতে জানেন তো, মুই মোর মতো করে বানাইলাম, আপনাকে মাঝে একটু শেয়ার করলাম। তো বড়া উল্টাইয়া নিলাম, একবারে জাল কমাইয়া হেইপার বাজ দইবে বড়াটা। সব শেষে দেখেন এই মোর সব রান্না, কুমার ফুলের বড়া বানাইছি, ডাইল, তারপরে সামান্য একটু জিরা বাটা দিয়া ডিম দিয়া কত সুন্দর বড়া হয়ে গেছে। আর এই লাগে আরও করছি হইল ডিম দিয়া ফুলকপি দিয়া ধনিয়া পাতা দিয়া জিরা বাটা দিয়া পাতলা পাতলা ঝোল, এটাও অনেক সুন্দর হয়েছে। আর এই লাগে হেই যে পাঁচমিশালি সবজি ভাজা, এই যে ভাজা বোঝা হইয়া গেছে। আর এর লাগে করছি কদু চ্যাং মাছ দিয়া পাতলা ঝোল। সবগুলো আজকে একেবারে মজার মজার খাওয়া দাওয়া, মগো বরিশাল গো ঐতিহ্যবাহী রান্না খাওয়া এগুলা। কার অঞ্চলে কেমনে রান্ধে জানি না, মগো অঞ্চলের রান্দা একদম সেম টু সেম করে আপনাকে মাঝে হাজির করলাম। এবার গরম গরম ভাতের লাগে প্রথমে বড়া নিমু, ফুলকপি ডিম নিমু, পরিবারে আরও সদস্যকে দিমু, সবাই মিলে এক জায়গায় বই একবারে আরামসে খামু। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন নেতে আসি এক ডিম, লগে ফুলকপি, গরম গরম বড়া, পাঁচমিশালি বাজি, সব কিছু মিলাই একের গরম গরম খাবো। আর এখন হালকা শীত, এই শীতে না খাওয়ার মজা আলাদা, আল্লাহর নেয়ামতও আলাদা, স্বাদ গন্ধ খাওয়া সব মিলাই অসাধারণ একদম মোগো রান্ধন খাওয়ন দাওয়ন বরিশাল গো। তাই এখন নিয়ে খাইতে আসি দেখেন। আর এই বাজিটার মধ্যে মেথি পাতা দিছি, মেথি শাক, সেইটা যে কি সুগেরান কি কমু প্রিয় বিয়ার, সেই শীতেই একমাত্র পাওয়া যায় মেথি শাকটা। তা বিসমিল্লাহ বইলা খাইয়া নিতেছি বড়া দিয়া, যত কামড় তত সুস্বাদু কি কমু কুমার ফুলের বড়া। আর বাজিটার তো কোনো গুণের শেষ নাই, ওই যে মেথি পাতা দিয়ে বাজি করছি, এইটার সুস্বাদু সুগেরান কি বলমু, খাইতেই খালি ইচ্ছা হইবে। ওই এক কথায় খাইয়া খাইতে জম্মের মজা। তা খাইয়া নিতে আসি ধীরে ধীরে। আপনারা আবার কইেন না আল্লাহ আল্লাহ তো রান্দে বেড়ে খায়, আমি কিন্তু একলাও খাই না, আল্লাহও খাই না, মোর লগে মোর ভাই বোন ফ্যামিলি মাইয়া পোলা সব আছে, সব পাশ চারিপাশ ঘিরে ঘিরে আমার খাইতে আছে। খালি আপনাকে মাঝে শেয়ার করার লেগে দেখানোর স্বার্থে আমি একলা আমার ছবিটা দেখাইলাম। তো খাইতে আসি খুব আরাম করে। আজকের এই আমার তিনটা চারটা পদের রান্না আপনাকে কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাইয়েন। আর কে কোন জায়গা দিয়ে দেখছেন, বিশেষ করে আমার বরিশালেরা দেখলে একটু কমেন্ট করেন। তো খাইয়া নিতে আসি প্রিয় ভিউয়ার্স, আজকের রান্না খাওয়া দাওয়া সব আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, সামনে শীত, নিজেদের খেয়াল নিয়ে চলবেন। আপনাকে সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই প্রত্যাশা মোর পক্ষ থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।